হাই, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali blogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকে সকাল সকাল উঠে পড়েছি, মেয়ের পরীক্ষা আছে ফিজিক্যাল এডুকেশান, আর তাই সকাল সকাল সেই জন্যই উঠলাম। উঠে এবার মাজন নিয়ে চলে এসেছি, মাজনটা নিয়ে নেবো, দিয়ে দাঁত মাজবো। আর ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে, বালতির মধ্যে রয়েছে, কাচতেও যাব। তা চলো মাজনটা নিয়ে নিই। আর ওর আজকে ব্যায়াম পরীক্ষা আছে, ওই জন্য আরও। আর মেয়ের আবদার চিড়ের পোলাও খাবে, তাই চিড়ের পোলাওটাও বানাতে হবে, রান্না বান্নাও সারতে হবে। তা চলো মাজনটা প্রথমে নিয়ে নিই। আর ভোর ভোর উঠলে বেশ ভালোও লাগে, সকালটার প্রকৃতিটা বেশ সুন্দর। কাজের তাই তো প্রকৃতি দেখার সময়ই হয় না। মর্নিং ওয়াক, ইভিনিং ওয়াক কিছুই করতে হয় না আমাকে, কারণ সব কিছু আমার রাস্তাতেই হেঁটে হেঁটেই হয়ে যায়। একবার ছেলেকে দিয়ে আসি, একবার মেয়েকে দিয়ে আসি, এই করে কতবার যে যাতায়াত করি তার ঠিক নেই। মাজনটা লাল, কলগেটের ম্যাক্স ফ্রেশ। চলো বাথরুমে যাওয়া যাক, মুখ টুখ ধুয়ে নিই, দাঁত চাঁত মেজে, এখানেই দাঁতটা কিছুক্ষণ মেজে নিই। মাছ এলাও যাচ্ছে দিক দিয়ে, কিন্তু মাছ নিই না, আমি আড়ত দিয়েই নিই। দেখো মাছ রাখতে রাখতে যাচ্ছে, মাছ সবজি সবই যায়, মাছ মাছ করেই যাচ্ছে। বন্ধুরা দাঁত মাজা হয়ে গেছে, এবার মুখটা ধুয়ে নেবো। মুখটা ধুয়ে তারপরে জামা কাপড়গুলো কেচে একটু গাছে জল দিয়ে দেবো, গাছগুলোতে জল পড়ে না। ফেস ওয়াশটা মেখে নিই, সারাদিন তো মুখে আর কিছু মাখা হবে না।
তো সার্ফ নিয়ে নেবো, দিয়ে কেচে নেবো জামা কাপড়গুলো। সকাল টাইমটাই প্রচুর কাজ থাকে। আজ পড়া ছিল, ছেলে যাবে না, মেয়েকে নিয়ে স্কুল যাওয়ার আছে। সকালবেলা উঠেই কাজের ঝড় বয়ে যায়। জামা কাপড়গুলো একটু ডলে নিয়ে গিয়ে আর ভালো কাচা দেওয়া। চলো বন্ধুরা, কাচাকুচি হয়ে গেছে, এবার মেলে দিয়ে আসি। ফোনটা একটু চার্জ নেই, চার্জ দিতে হবে, তারপর আবার ভিডিও করতে পারবো। আর চলো যাওয়া যাক। মেলা হয়ে গেল, এবার চলো রান্নাঘরে গিয়ে ফোনটাকে একটু চার্জ দেবো, তারপর চিড়ে নিয়ে আসবো, চিড়ের পোলাও বানাবো। রান্নাঘরে চলে এসেছি, এবার ডালও উনানে চাপিয়ে দিয়েছি। এবার চাল নিয়ে নিয়েছি, চালটা ধুয়ে নেবো, ধুয়ে ভাত চাপিয়ে দেবো। আর তাড়াতাড়ি আছে, মেয়ের পরীক্ষা আছে। তারপরে চিড়াও নিয়ে চলে এসেছি, চিড়ের পোলাও বানাবো। ডালটা ততক্ষণ হতে থাকবে, আমি তরকারি আলু টালু কেটে নেবো, তারপরে গিয়ে চিড়ের পোলাওটা করবো। তা বন্ধুরা দেখতে থাকো সারাদিন কী কী করি, আশা করছি ভালো লাগবে। তা চলো বন্ধুরা, আমি এই হাঁড়িতে চাল নিয়ে নিয়েছি, চালটা ভালো করে ধুয়ে নেবো। আর এখানে চিড়াও নিয়ে নিয়েছি আমি চিড়ের পোলাও বানানোর জন্য। চিড়েটাও একটু ধুতে হবে, সামান্য একটু ধুয়ে জল ফেলে শুকনো করে রাখবে, তারপরে চিড়ের পোলাওটা বানানো হবে। একটু বাদাম নিয়ে চলে আসবো। চালটা এবার ভালো করে ধোবো। চালটা অনেকক্ষণ ধরে ধুতে হয়, তাহলে চালের যে ময়লা টয়লা সব বেরিয়ে যায়। তাই চালটা একটু ভালো করেই ধুতে হবে। তিন চার থেকে পাঁচবার আমি ধুয়ে নেব। চালে কত ময়লা থাকে বন্ধুরা। দুবার হলো বন্ধুরা, আর দুবার ভালো করে ধুয়ে নেব।
ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার আমি উনানে চাপিয়ে দিলাম, দিয়ে একটা কিছু ঢাকা দিয়ে দেবো। ঢাকনি দিয়ে ঢাকাও দিয়ে দিলাম। এবারে চলো আমি পোলাও আলু কেটে নিই, আর তরকারি করবো সে আলুটাও কেটে নিই। ফুটতে শুরু করে দিয়েছে। আর আমি কড়াই নিয়ে নিয়েছি, চিড়েও নিয়ে নিয়েছি বাটিতে, দুজনার হবে। আর এদিকে আলুও কেটে নিয়েছি, এদিকে বাদামও নিয়ে নিয়েছি। চলো চিড়েটা ভালো করে ধুয়ে নিই। আর এখানে তরকারির জন্য আমি আলু কেটে নিয়েছি, আর ডালও নেমে গেছে, ফোড়নটা দিতে হবে ডালে। আর চিড়েটা চলো ভালো করে আমি ধুয়ে নিই। চিড়েটা বেশি ধোবে না, একবার শুধু ধুয়ে জল ফেলে দিলেই হবে। একবার একটু ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ ময়লা টয়লা থাকে সেই জন্য। একবার কি দুবার ভালো করে এরকম করে ধুয়ে নিতে হবে, তাহলে ময়লাগুলো যা থাকবে সেইগুলো বেরিয়ে যাবে। হয়ে গেছে, ধুয়ে দেখো একটু জল ঝরতে দিয়ে দিয়েছি। এবার আমি বাদামটা আগে ভেজে নেব, তারপর আলু ভেজে মশলাপাতি দিয়ে তারপর চিড়াটা দিয়ে নেড়ে নিলেই আমার চিড়ের পোলাও রেডি। খুব ইজিভাবে চিড়ের পোলাও যা থাকে সেই দিয়েই চিড়ের পোলাওটা করবো। কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটা অনেকক্ষণ চাপানো আছে, গরমও হয়ে গেছে। এর মধ্যে নিয়ে নেবো আমি তেল। কড়াইতে আমি তেল নিয়ে নিয়েছি, আর এতে খুব বেশি তেল দেয় না, অল্প তেলেই এই চিড়ের পোলাওটা হয়ে যায়। তেলটা একটু গরম হলে আমি বাদামগুলো দিয়ে দেবো। তেলটা দেখবো গরম হয়েছে নাকি, একখানা বাদাম দিয়ে। না গরম হয়নি, আর একটু গরম হবে। গরম হয়ে যাওয়ার পর আমি বাদামগুলো দিয়ে দিলাম। প্রথমে বাদামগুলো একটু লাল লাল করে ভেজে তুলে নিতে হবে, তারপরে আলুগুলো দিয়ে দেবো। একটু গোটা জিরে ফোড়ন দেবো, দিয়ে আলুগুলো দিয়ে দেবো। আর বাদামটা এরকম ফটফট করে ফেটে উঠলে তবেই ভাজাটা কমপ্লিট হবে। খুব পুড়েও যাবে না, খুব লালও হয়ে যাবে না। আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি কড়াইতে এবার দিয়ে দেবো গোটা জিরে। গোটা জিরে দিয়ে দিলাম, এর মধ্যে একটু এলাচ, লবঙ্গ আর দারচিনিও সঙ্গে দিয়ে দিলাম, আর একটু হিংও দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো আমি আলুগুলো। আলুগুলো একটু লাল লাল করে ভাজা ভাজা হয়ে যাবে। আলুর মধ্যে দিয়ে দেবো একটু নুন আর হলুদ, দিয়ে এটা পুরো ভেজে নেবো। একটু সামান্য নুন আর হলুদ দিয়ে দিয়েছি। আর আলুগুলো ভালো করে ভাজা হচ্ছে। আলু ভাজা আমার হয়ে গেছে। এবার চিড়েগুলো দিয়ে দেবো, তারপর মশলাপাতি দিয়ে নাড়বো। কারণ আগে যদি মশলা দিয়ে দিই চিড়েটা দিয়ে ভালো করে হবে না, ওই জন্য আগে চিড়েগুলো আমি এবারে চিড়েগুলো আমি দিয়ে দিচ্ছি। চিড়েগুলো তোমার খুব ঝুড়ো ঝুড়ো হবে, সেরকমভাবে রাখতে হবে, গলে গেলে কিন্তু চিড়ের পোলাওটা হবে না। চিড়েগুলো সব ঢেলে দিলাম। মেয়ে উঠে গেছে, উঠে দাঁত মেজে মুখ ধুয়ে নিচ্ছে, পরীক্ষা যেহেতু রেডি ফেডি হবে।
আর ওই করতে বলেছে চিড়ার পোলাও। এখন আমি চিড়ার পোলাও যখন করছি তাহলে ওর জন্য একার কেন করবো, বাবাও তাহলে নিয়ে যাবে। এর মধ্যে আমি সব মশলা দিয়ে দিয়েছি, চিনি দিয়েছি একটু, নুন, জিরে গুঁড়ো, একটু সামান্য ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো সামান্য একটু, খুব বেশি দিইনি কারণ ঝাল তো খুব বেশি হবে না। এবার ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে, দিয়ে তারপরে বাদামটা লাস্টের দিকে দেবো, আগেই না, ঠিক এরকম ঝুরো ঝুরো থাকবে। ঝুরো ঝুরো না থাকলে কিন্তু খেতে ভালো হবে না, ঠিক এরকম ঝুরো ঝুরো মতো থাকবে। ও চিনে বাদাম যে ভেজে রেখেছি সেগুলোকে দিয়ে দেবো, দিয়ে আবারও কিছুক্ষণ ধরে নেড়ে নেবো। ওটা বাদামগুলো চিড়ের মধ্যে যাতে মিশে যায়। চিড়ার পোলাওটা খুব সুন্দর দেখতে হয়েছে। এবারে একটু ঠান্ডা করতে দেবো কিছুক্ষণের জন্য, দিয়ে তারপরে টিফিন বক্সে ভরে দেবো। ঠান্ডা না হলে নষ্ট হয়ে যাবে জিনিসটা, আর সে খাবে কখন, টিফিন হবে তারপর, ওই জন্য একটু কিছুক্ষণ আমি এটা ঠান্ডা হতে দেবো, এই তিন থেকে চার মিনিটের মধ্যে। হয়ে গেছে পোলাওটা। আমি এবার দুটো পাত্রে ঢেলে নেবো, একটা মেয়ের জন্য, একটা বড়মশাইয়ের জন্য। আর ছেলে যেহেতু ঘরে থাকবে, ছেলে ভাত ছাত খাবে, ও এইসব খাবে না, ওই জন্য এই দুজনকেই আমি টিফিনটা দিয়ে দেবো, যেহেতু ওরা বাইরে যাবে আর স্কুলে পরীক্ষা আছে মেয়ের। দেখতে কিন্তু দারুণ হয়েছে, দেখো বন্ধুরা, খেতেও খুব সুন্দর হবে। আর চিড়া মাপে নিয়েছি, ফুলে ওঠে না, আর ঝুড়ো ঝুড়ো ভাবে চিড়াটা কিন্তু তোমার ধুতে হবে, ধুয়ে শুকিয়ে একটুখানি জলটা ঝরিয়ে নিলে কী হবে, ঝুড়ো ঝুড়ো মতো হবে। রেডি হয়েও গেছে। একটু ওকে চিড়ার পোলাও দিলাম টেস্ট করার জন্য, কেমন হয়েছে?
হুম, আমাকে যে টেস্ট করতে দিল, লোভ লেগে গেলে তো আমি সব খেয়ে নেবো।
হুম, সব খেলে হবে, দুজনের মাপের আছে।
এতটা স্কুলে খেতে পারবো না, আজকে তা থেকে দিয়েই দাও।
খেয়ে নিবি, সে কখন আসবি? এটা পুরো স্কুলেই খাবি। এটা আমার বড়মশাইয়ের জন্য টিফিন, আর এটা আমার মেয়ের জন্য। দুজনের টিফিনটাই আমার প্যাক করা হয়ে গেল। এবার আমি রেডি হতে যাব। ও তো রেডি হয়ে গেছে, এবার আমি হই, নাহলে স্কুলে তো নিয়ে যেতে পারবো না।
দাদাকে ডাকলো কিন্তু দাদা উঠলেই না, আবার শুয়ে পড়লো,
ও ডাকতে বলেছিল যে সকাল সকাল আমাকে ডাকবে।
আবার নাক ডাকতে শুরু করে দিয়েছে।
ও নাক ডাকুক, আমাদের তো বেরোতে হবে।
চলো বন্ধুরা, রেডি হওয়া যাক।
চুল বাঁধতে তো ঠিকঠাক হয়েছে দেখো তো।
স্কুলে মেয়েকে দিয়ে আসার জন্য রেডি হয়ে গেছি। আর ফোনটা চার্জ নেই, ওই জন্য ঘরেই রেখে যাব, পরে ছুটি হওয়ার সময় নিয়ে যাব। আর এখন ফোনটা ঘরেই থাকবে। আর মেয়ে তালা খুলতে চলে গেছে, গেট খোলা হয়ে গেছে, এবার বেরিয়ে যাব। আর ফোনটা ঘরেই রেখে যাব চার্জের জন্য।
এক্ষুনি ব্যাগটা আমার মুখে পড়ছিল।
করতে এসেছি, সবজি বাজার করে নিলাম, এবার বাড়ি যাব। বাজারটা দেখো, বাজারে ব্যাগ নিয়ে আর ভিডিও করা হবে না, একবারে বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে। চলে এলাম বাজার টাজার করে। বাজারে ব্যাগ এত ভারী ছিল যার রাস্তা আমি ভিডিও করতে পারিনি। দেখো বন্ধুরা, আর বাইরে এত রোদ, ছাতি না নিলেও হচ্ছে না। আর তোমাদের অন্ধকারে তো বিড়াল বাচ্চাগুলো দেখিয়েছিলাম, এখন আলোতে দাঁড়াও দেখি। আগে বাচ্চাটা কলিং বেলটা বাজাই, সবজিগুলো ঢোকাই, তারপরে চুপচুপ করে থাকে। কলিং বেলটা বাজালাম, খুলে দিই। তো সেদিনে তো অন্ধকারে দেখাতে পারিনি, আজকে আলোতে দেখো দুই ভাই বোনে শুয়ে আছে। ভাই বোন হয়েছে নাকি জানি না, বা দুটো বোন হয়েছে নাকি জানি না, কোথায় দিয়েছে দেখো। কি সবজি এনেছি, কুমড়ো শাক, এটা মূলো, গাঠি কচু, সিম, ঢ্যাঁড়স, পেঁয়াজ শাক, যে জায়গায় কলি হয়নি ওটাকে শাকই বলে। আর এবার চারটে ফুলকপি এনেছি, এই আজকের মতো বাজার এনেছি। শেষ হলো, মেয়েকে আনতে গেছিলাম, মেয়েকে নিয়ে এলাম।
হ্যাঁ এখন তো হোঁচট খেতাম।
আর কিছু গিয়ে গল্প গুজব হচ্ছিলো বন্ধুদের সাথে, দেখলাম তো আমি তখন।
একটু আগে বিড়াল ছানাগুলোকে দূর থেকে দেখি, সে সকালে দেখলাম।
বন্ধুরা ওর মা এসে গেছে, তোমাদের দেখাই। আর ওর মা এখন এসছে ওদের দুধ খাওয়াতে। তখন তো বাচ্চাগুলো একা ছিল, ওর মাও এসছে। দেখো বন্ধুরা, চুপ চুপ করে দেখাচ্ছি, নাহলে ও নিয়ে না পালিয়ে যাবে, আর রাখবে না।
হ্যাঁ দেখবে আজকে রাতেই বাচ্চাদের মুখে করে নিয়ে চলে যাবে, আর রাখবে না।
ওই জন্য চুপ চুপ করে লুকিয়ে লুকিয়ে দেখাচ্ছি। একবার ওইখানে দিয়েছিল আমাদের ওপরটায়, ও বাবা যেই আমরা দেখেছি উনি চুপ চুপ করে নিয়ে পালিয়ে গেছে।
রাত্রিবেলায় মুখে করে নিয়ে চলে যাবে।
দেখতে বেশ ভালো লাগে, কিউট কিউট।
তাহলে দেখবে
আর ও তো ওইদিকে আগের বারে দিয়েছিল ড্রেনটার মধ্যে, ড্রেনটার ফুকোটা থেকে না বন্ধুরা বিড়ালগুলো সব পড়ে গেছে, আর খুঁজেও পাইনি।
এখন কে যেন ট্রেনের মুখটা আটকে দিয়েছে।
একদম ছোট্ট ছোট্ট। ওটা আমাদের পাশের লোক, ওই দাদা আটকে দিয়েছে, তাই এখন মায়ের সাথে শুয়ে আছে, দেখতেই পেলে তোমরা। রান্না করেছি, দেখানো হয়নি। ডাল করেছি, মুগের ডাল, আর এখানে দেখো পাঁপড়ের তরকারি, যেহেতু নিরামিষ ওই জন্য ডাল আর পাঁপড়ের তরকারি করেছি, তাই আর কিছু দেখাইনি। এসছে, এসে এরমভাবে খাচ্ছে দেখো টিফিন। ও স্কুলে টিফিন খাওয়ার সময় পায়নি, খায়নি।
ভাত খাওয়ার ইচ্ছে নেই সেই জন্য এটাই খেয়ে।
দেখো ড্রেসও ছাড়েনি, শুধু প্যান্টটা ছেড়েছে আর জামাটা পরেই খেতে বসে গেছে।
সকালে আমি ভাত খাইনি, এই একটু এইটা কেটেছিল তাহলে বললাম না।
যাব, ওই জন্য আমি আর ড্রেসটা চেঞ্জ করিনি। আর ছেলেকে নিয়ে পড়তে নিয়ে যাব, আবার ওকে দিয়ে আবার ব্যাক করব। আর সব কিছুই আমি পায়ে হেঁটেই করি, তোমরা বন্ধুরা জানো। আর অত রিক্সা ভাড়া কোথা থেকে দেবো, অনেকটা দূরে দূরে যাওয়া, পায়ে হেঁটেই যাই। আর বাজার করে আনলাম, দেখালাম তোমাদের। আর আবার চলে আসবো মেয়েকে নিতে। মেয়ের সাড়ে ছটার মধ্যে ওখানে ঢুকিয়ে দেবো, সাড়ে ছটায় বেরোবো এখান থেকে, সাতটায় ওর পড়া, আর ছেলের হচ্ছে সাড়ে পাঁচটা, তাই কিছুক্ষণ পরেই বেরিয়ে যাব। ছুটে গিয়ে ছেলেকে মেয়েকে নিয়ে এলাম। পা দুটো খুব ব্যথা হয়েছে, আজ দৌড়ে দৌড়ে যেতে হলো, তো তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, সেই জন্য বাড়িতে এসেছিলাম। আবার ছুটতে ছুটতে গেলাম ছেলেকে মেয়েকে আনতে। তা বন্ধুরা, আজকের মধ্যে ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণ যেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই।